এ মুসলমান, ওই হরিণী যাওয়ার পরে যখন ওই আমার নবীর পায়ে কদমে চুম্ম দিচ্ছে, আর ওই দৃশ্যটা কে দেখছে? আমির হামজা। আর আল্লাহর কাছে দোয়া করেছিল কেডা? কে? আমির হামজার বিবি। কখন? যখন কলমা পড়ে ইমানদার হলো, মুমিনা হলো, তখন দোয়া করলো, আল্লাহ তুমি আমার স্বামীকেও ইসলামের মধ্যে কবুল করে নাও। বলুন সুবহানাল্লাহ। তো কিভাবে তার দোয়া কবুল করছে বা দেখেন যে ওই হরিণটা যখন নবীর পায়ে গিয়ে চুমু দিল, আমির হামজা নিজের চোখে দেখে নিল, আরে সর্বনাশ, আমার ভাতিজা মোহাম্মদকে আমরা কিছু মনে করতাম না, গোটা জঙ্গল খুঁজে খুঁজে একটা হরিণ পাই না, আবার আমি এত চেষ্টা করলাম হরিণটাকে মারতে পারলাম না, আবার ওই হরিণ আমার নবীর পায়ে গিয়ে চুমু দিচ্ছে। বলুন সুবহানাল্লাহ। আমির হামজা আপনার দিওয়ানা হয়ে গেল, ফানা হয়ে গেল, আল্লাহ তরফ থেকে তার অন্তরে হেদায়েত চলে আসলো। ওই নবীর কাছে গিয়ে তীর ধনুকটা রেখে দিয়ে আমার ভাতিজা ওই আমার নবী পাককে গিয়ে আমির হামজা বলছে, ও ভাতিজা মোহাম্মদ, আমি বড় ভুল করেছি, বড় বেয়াদবি করেছি, তুমি যে আখিরি পয়গম্বর, তুমি যে আল্লাহর প্রেরিত রাসূল, এটা আমরা জানতাম না, তবে আমি এটা বুঝে গেছি। আর আমি আমির হামজা বেধর্মীতে থাকতে চাই না, আমি তোমার কলমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই। বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর এই মুজিজা দেখার পরে আপনার তিনার চাচা আমির হামজা বীর বাহাদুর আপনার, তিনি কি করলেন? আমার নবীর কলমা পড়ে মুসলমান হয়ে গেল। বলো সুবহানাল্লাহ। তাহলে স্বামী স্ত্রী দুজনাই একদিনে কিন্তু ইসলাম গ্রহণ করেছে, বুঝতে পারলেন? মুসলমান শুধু সমাজ। তাহলে নবী যদি আমার বদদোয়া করতো তাহলে কি ওরা কলমা গ্রহণ করতো? করতো না বাবা। এবার বলবে আবু জাহেল কেন করেনি? আল্লাহর তরফ থেকে তো ওর দিলে মোহর মেরে দিয়েছে। আল্লাহর পবিত্র কোরআন উঠিয়ে দেখুন, সূরা বাকারার মধ্যে বলতেছেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতু ওয়া লাহুম আযাবুন আযীম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলছে, বান্দারে, পৃথিবীর বুকে কিছু শ্রেণীর মানুষ থাকবে, তাদের দিলে আমি মোহর মেরে দিয়েছি, তাদেরকে যতই কোরআন হাদিসের ঘটনা শোনাও তাদের দিলের তালা খুলবে না, তারা কান সাকতে শুনবে কিন্তু তারা আমল করবে না। তাদের চোখে ঠুলি পরিয়ে দেওয়া হয়েছে, তারাকে যতই তুমি দেখিয়ে দাও তারা ইসলামের পথে আসবে না। ঠিক কিনা জোরে বলুন?
এত এত আমরা যে শুনছি, তবুও কিন্তু আমাদের জ্ঞান হচ্ছে না। এখন শুনছি সকালে গিয়ে আবার পিটাপিটি মারামারি। এ মুসলমান, যার যেটা সম্মান, যার যেটা আপনার হক, সেটা তাকে সেইভাবে দিতে হবে, তবে আপনি পরিপূর্ণভাবে মুসলমান হতে পারবে। তো মুসলমান বলতেছিলাম, ওই রক্ত ঝরছে, রক্ত ঝরে যাচ্ছে। তো আমির হামজাকেও কলমা পড়ালো, তাহলে মুসলমান হলো। এবার আমির হামজা কি বলতেছেন জানেন? শক্তিশালী, 15-20টা পালওয়ান তুই একাই পেরে দেবে। বলছে এত ময়া, এত দয়া আল্লাহ তার ভিতরে ঢুকিয়ে দিল। আমির হামজা বলছে, চাচা ভাতিজা মোহাম্মদ, তোমার অবস্থা কে করলো এরকম বলো তো? কে তোমাকে পাথর ছুঁড়ে মেরেছে? আমি তালোয়ার দিয়ে তার ধর থেকে মুন্ড আলাদা করে দেব। বলুন সুবহানাল্লাহ। যে আমির হামজা নবীর বিরুদ্ধে কথা বলতেছিল, ওই আমির হামজার অন্তরে এমন জজবা, এমন আপনার আল্লাহ তাকে দিয়ে দিল, হেদায়েত দিল যে সে নবীর পক্ষ হয়ে আপনার জীবন দিতে রাজি হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। এ হলো নবীদের মুজিজা। মুসলমান শুধু সমান, আমার নবী পাক বলতেছেন, চাচা যান, আমি এটা তো চাই না, এটা আশা করি নাই, আমি আপনাকে জাহান্নামে যেতে দিই না। মুসলমানের কাজ হলো শান্তি দেওয়া। ইসলাম মানে শান্তি, মারামারি নয়, হানাহানি নয়, কাটাকাটি নয়। তবে ইসলাম যদি কেউ না মেনে নেয়, ইসলামের ওপর যদি কেউ আঘাত করে, তবু আমি নবী ছেড়ে দেনে বলা পার্টি নয়। ইসলামের জন্য যদি কেউ আঘাত দেয়, ধ্বংস করতে আসে, তা আমি রাসূলুল্লাহ তাকেও ছেড়ে দেব না। বলো সুবহানাল্লাহ। বলছে মোহাম্মদ, তাহলে কি করব? বলে তুমি নামাজ পড়ো, তুমি ভালো রাস্তায় চলো, তোমাকে মারের বদলতে মার দিতে হবে না। বলুন সুবহানাল্লাহ। এ হলো আমার নবীর আদর্শ। একবার দরুদ পড়ুন, আল্লাহুম্মা
মুহাম্মদ
ওয়ালা আলে মাওলানা সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন
সাল্লু আলা
মুহাম্মদ হরদম জবান
কালো
পাক নবী মোহাম্মদ হরদম
তোমার ছেড়ে গেল
শাফিয়ানা, চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস।
মোহাম্মদ।
চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমার নাম, হবে এলান তোমার নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। জোরে বলুন সুবহানাল্লাহ। মানুষের মরণের কোনো গ্যারান্টি আছে বা? এখন আছেন তখন নাই, আজ আছেন কাল নাই। তাহলে মুসলমান কিসের এত অহংকার? এই শরীর মরে গেলে ওই জমিনে তো খেয়ে নেবে, কিন্তু যারা বাবা মুমিন হয় তাদেরও শরীর তো জমিন তো দূরের কথা, পোকা মাকড়ও খাই না। বলুন সুবহানাল্লাহ। কিন্তু মুমিন হতে হবে। তাই কবি বলতেছেন, চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমার নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, জাননি হাওয়ায় ওরা তুমি যে রঙিন ঘুড়ি। জোরে বলুন, এবার ভালো লাগছে না গো? নবীর মহব্বত বলুন, ইয়া রাসূলুল্লাহ। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরে, জাননি হাওয়ায় ওরা তুমি যে রঙিন ঘুড়ি। সুতোয় টান দিলে মালিক, সুতোয় টান দিলে মালিক পারিবে না থাকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মোহাম্মদ। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলা কে আলা হযরত, মাসলা কে আলা হযরত, উলামা আহলে সুন্নাত, নারে তাকবীর, নারে রিসালাত। এই দেখুন প্রধান বক্তা স্টেজে হাজির। ইনশাআল্লাহ আপনাদেরকে খুব সুন্দরভাবে হাদিস ও কোরআন দ্বারা আপনাদেরকে বুঝিয়ে দিবে। আমি অধম টুটা ফাটা জবানি যতটুকু পারলাম আলোচনা করলাম। রাত প্রায় 8:30 বাজছে। আমাদের দিকে কিন্তু বাবা কেবল জলসা শুরু, আর আপনাদের দিকে শেষ, নাকি বলছেন? আমাদের দিকে কিন্তু শুরু আর আপনাদের দিকে শেষ। তো মুসলমান, আমি আর ওনার মূল্যবান সময় নষ্ট করতে রাজি নাই। তবে আপনাদের কিছু উপদেশ দিতে চাই যে দেখুন মুসলমান, পৃথিবীর বুকে আর কতদিন বেঁচে থাকবে? কেউ 10 বছর, কেউ 20 বছর, কেউ 50 বছর, কেউ 60 বা 80, খুব বলে 100 নাকি 100, এর বেশি কিছু নাই, চলে যেতে হবে। কিন্তু বাবা দুনিয়ার বুকে কিছু নিয়ে যেতে হবে, তবে আপনি ভালো কিছু কবরে পাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। একটু লক্ষ্য রাখবেন, আল্লাহ কি বলতেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালো, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা কি করো? আমি আল্লাহ আমার ভয় তোমাদের অন্তরে আনো। বলুন সুবহানাল্লাহ। আর অতক্ষণ পর্যন্ত তোমরা মৃত্যুর আশা করিও না, মরণের আশা করিও না, যতক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণাঙ্গ মুমিন মুসলমান না হতে পারবে। বলুন সুবহানাল্লাহ। কতক্ষণ বললাম? মুমিন মুসলমান যতক্ষণ না হতে পারবেন। আমরা তো আজকে কিছু একটু দুঃখ বেদনায় যদি পড়ি, তাহলে কিন্তু আল্লাহ আমার মরণ হয়ে গেলে খুব ভালো হতো। মরণ কেন হয় না এরকম বলি না? এটা কিন্তু বলা আল্লাহ পছন্দ করেন না। এটা কিন্তু আল্লাহর উপর না শুকরিয়া করা হয়। আল্লাহ আপনার কাছে এটা আশা করে নাই, আল্লাহ এটাই আশা করে যে আমার বান্দা বান্দি আমার ইবাদত উপাসনা করুক এবং মুমিন মুসলমান হয়ে আসুক। বলুন সুবহানাল্লাহ। এ মুসলমান, আপনি প্রশ্ন করবেন, এ মাওলানা তাহলে মুমিন কিভাবে হব? আমি তো নামাজ পড়ি, আমি তো রোজা রাখি, আমি তো যাকাত দিই, আমি তো হজ করি, আমি তো সবই করি, তাহলে কি আমি মুমিন হতে পারি না?
অবশ্যই মুমিন হতে পারবে, কিন্তু নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো করে শুধু মুমিন হওয়া যায় না। কিভাবে হওয়া যায়? মুসলমান বলতে চাই, নবী আগে না নামাজ আগে এসেছে বলেন তো? পৃথিবীর বুকে আমার রব্বুল আলামিন আগে আমার রাসূলকে সৃষ্টি করেছেন না দুনিয়াকে? কি বলছেন? আমার রাসূলকে। আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূল বলতেছেন সর্বপ্রথম আমার রব্বুল আলামিন তিনার নিজ নূর হইতে আমাকে তৈরি করেছেন, বলুন সুবহানাল্লাহ। তাহলে কি বোঝা গেল? আগে আমার নবী তারপরে নামাজ, আগে আমার নবী তারপরে রোজা, আগে আমার নবী তারপরে হজ, আগে আমার নবী তারপরে যাকাত, আগে আমার নবী তারপরে কলমা, আগে আমার নবী তারপরে মিলাদ, আগে আমার নবী তারপরে কিয়াম, আগে আমার নবী তারপরে চন্দ্র, আগে আমার নবী তারপরে সূর্য, আগে আমার নবী তারপরে আসমান, আগে আমার নবী তারপরে জমিন, আগে আমার নবী তারপরে সারা কুল কায়নাত তৈরি করা হয়েছে, বলুন সুবহানাল্লাহ। তাই তো রাসূল বলতেছেন তোমরা ততদিন পর্যন্ত মুমিন মুসলমান হতে পারবে না যতদিন পর্যন্ত পৃথিবীর বুকে তুমি যাকে সব থেকে বেশি ভালোবাসো, বাবা, মা, দাদা, দাদি, নানা, নানি, আত্মীয় স্বজন, দুনিয়ার টাকা, মাল, ধন দৌলত সব একদিকে পড়ে থাকবে, সবার থেকে যখন আমি নবীকে বেশি ভালোবাসবে তবে তুমি পূর্ণাঙ্গ মুমিন মুসলমান হতে পারবে, বলুন সুবহানাল্লাহ। হুজুরের কাছে একটু রিকোয়েস্ট করে আমি একটা গজল বলার সময় নিচ্ছি, দিয়ে ছেড়ে দেবো। শুনতে রাজি আছেন তো? একটু জোরে বলুন সুবহানাল্লাহ। না হচ্ছে না, এখনই তো ঠান্ডা, টাটকা হুজুর এসেছে গো, ইনশাআল্লাহ আপনাদের কাল পরিষ্কার করে দেবে। আমাদের ক্লাস 10 এবং আমার থেকে এখন সিনিয়রই বলা যাবে। আল্লাহ ওনাকে কঠিন বোঝানোর টেকনিক দিয়েছে, ইনশাআল্লাহ আপনাদেরকে কোরআন হাদিস দিয়ে যথেষ্টভাবে বুঝিয়ে দিবে। কিন্তু দয়া করে আপনারা একটু মন দিয়ে শুনবেন আর আমল করার চেষ্টা করবেন, বলো সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়াসাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। কে ওগো মোদের দয়ার নবী, ওগো মোদের জিন্দা নবী, ওগো মোদের মায়ার নবী, তুমি মোদের সাহারা, তোমায় ছাড়া রইতে পারি না গো, তোমায় ছাড়া প্রাণে বাঁচি না। আপনারা কি রাগ করে আছেন না বউয়ের সঙ্গে মারপিট করে এসেছেন গো, না খেয়ে দিয়ে আসেননি? একটু নবীর মহব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ। আমরা নবীকে দেখতে চাই কিনা? নবীর জন্য প্রাণ দিতে রাজি আছেন কিনা? আরে সুবহানাল্লাহ, এত আস্তে বলছেন, জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। ও গো মোদের দয়ার নবী, ও গো মোদের জিন্দা নবী, তুমি মোদের সাহারা, তোমায় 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 ছাড়া রইতে পারি না গো, তোমায় ছাড়া প্রাণে বাঁচি না। তোমার নূরে নুরানিতে, তোমার নূরে নুরানিতে জগৎ হলো উজালা, তোমায় ছাড়া প্রাণে বাঁচি না। সকলে বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জোরে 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 ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী গো তোমার নামের জপি মালা, ও গো মোদের কামলিওয়ালা। জোরে বলুন নবী গো তোমার নামের জপি মালা, ও গো মোদের কামলিওয়ালা। কিয়ামতের কঠিন দিন, রোজা হাসরে কঠিন দিন, দিও মোদের সাহারা, তোমায় ছাড়া রইতে পারি না গো, তোমায় ছাড়া প্রাণে বাঁচি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ওগো মোদের দয়ার নবী, ওগো মোদের মায়ার নবী, তুমি মোদের সাহারা। জোরে বলো, তোমায় ছাড়া রইতে পারি না। তারপরে ছন্দে কবি কি সুন্দর ভাষায় লিখেছেন শুনুন। হযরত ওমর ফারুক উসমানে গনি, তোমার প্রেমে তারাই তো ধনী। হযরত ওমর ফারুক উসমানে গনি, তোমার প্রেমে তারাই তো ধনী। তোমার প্রেম প্রীতি ছাড়া, তোমার ভালোবাসা ছাড়া খোদা পাওয়া যাবে না। জোরে বলুন, তোমায় ছাড়া রইতে পারি না গো, তোমায় তোমায় ছাড়া প্রাণে বাঁচি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। শেষ ছন্দ কবি কি বলছেন শুনুন। আমরা যে আল্লাহ আল্লাহ করে জিকির করি, একজন যে আল্লাহ আছে এর পরিচয়টাও কিন্তু আমার রসুল দিয়েছে, বলুন সুবহানাল্লাহ। তাই কবি বলছেন, নবী গো তুমি যদি না আসিলে, কে চিনিত খোদা বলে। জোরে বলুন, নবী গো তুমি যদি না আসিলে, কে চিনাতো খোদা বলে। তুমি এসে ওগো নবী, তুমি এসে ওগো নবী, দিলে খোদার ঠিকানা। তোমায় তোমায় ছাড়া রইতে পারি না গো, তোমায় ছাড়া প্রাণে বাঁচি না।